নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হলো মকর। কালপুরুষের রাশিচক্রের দশমতম রাশি হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের পনেরোই জুলাই থেকে পনেরোই আগস্ট একটা মাসের সময়কাল কেমন প্রকৃতির হতে চলেছে, কোন রকম ক্ষেত্রে কতটা ডেভেলপমেন্টের এক্সপেকটেশন আমরা রাখতে পারি, কোন কোন সাবধানতা আমাদের এই সময় রাখতে হবে। বাংলা মাস শ্রাবণ মাস, অ্যাকচুয়ালি আপনারা জানেন যে প্রতিটি ইংরাজি মাসের মাঝামাঝি সময় থেকে অলমোস্ট পরের ইংরাজি মাসের মাঝামাঝি সময় পর্যন্ত একটি বাংলা মাস, এবং এই সময়কালের মধ্যে আমরা দেখতে পারবো রবি একটি নির্দিষ্ট রাশিতে অবস্থান করে। আজকে যে সময়কালের কথা বলছি সেখানে রবি অবস্থান করবেন কর্কট রাশির ঘরে। ফলাফল কেমন আসতে পারে, ভালো আসবে না খারাপ আসবে, আমরা জানবো, আমরা ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব। মকর রাশির জাতক জাতিকাদের রাশির অধিপতি তৃতীয়স্থ অবস্থান অবশ্যই মকর রাশির হেলথের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টকে রিপ্রেজেন্ট করে। এর আগে আমরা দেখেছি মকর রাশির জাতক জাতিকাদের বিভিন্ন রকম প্রবলেম জীবনচক্রে এসছে। কখনো হেলথ নিয়ে আপনারা ভুগেছেন, কখনো বিভিন্ন রকমের অন্য সমস্যাগুলো আপনার জীবনচক্রকে ব্যাহত করেছে। মানসিক স্বাস্থ্য নিয়ে প্রচুর পরিমাণে ডিস্টারবেন্স আমরা দেখেছি মকর রাশি জাতক জাতিকাদের জীবনে, এবং এখনও পর্যন্ত অনেক মকর রাশি জাতক জাতিকারা কিন্তু মেন্টাল প্রেশারের কারণে নানা রকমভাবে চিন্তায় আছেন। কেননা আপনি যত রকমভাবে চেষ্টা করছেন আপনার মেন্টাল প্রেশারটাকে ঠিক করার, তত রকমভাবে কিন্তু প্রবলেমের জায়গাগুলো আসছে, তত রকমভাবে কিন্তু অশান্তিগুলো আপনি বারবার ফেস করছেন। আমি মনে করি পনেরোই জুলাইয়ের পরবর্তী সময়, বিশেষ করে আঠাশে জুলাই পর্যন্ত যে টাইম লাইন, তাতে কিন্তু আপনার হেলথের ইমপ্রুভমেন্ট থাকছে। পনেরোই জুলাই থেকে আঠাশে জুলাই মকরের স্বাস্থ্য ভালো থাকবে, মকরের মানসিক স্বাস্থ্য কিন্তু পজিটিভ থাকবে, মকরের মানসিক স্বাস্থ্য আরও ডেভেলপড হওয়ার একটা কম্বিনেশন আমরা এই সময়ের মধ্যে কিন্তু লক্ষ্য করতে পারছি। এটা নিয়ে কোনো সমস্যা নেই যে আপনার মেন্টাল হেলথের একটা ইমপ্রুভমেন্টের জায়গা আমরা কিন্তু পেতে চলেছি বা আমরা কিন্তু দেখতে পারবো। কিন্তু প্রবলেম এখানে নয়, this is not the problem. আঠাশে জুলাই থেকে পনেরোই আগস্ট পর্যন্ত যে সময়কাল, তাতে কিন্তু মকরকে সচেতন থাকতে হবে। কোথায় কোথায়? প্রথমত ট্রাভেলিংয়ের ক্ষেত্রে। আজকে আপনি দূরে ঘুরতে যাবেন, আপনি অন্য কোনো প্রদেশে যাবেন, অন্য কোনো রাজ্যে যাবেন, ঠিক আছে যান না, কিন্তু আপনাকে সচেতন থাকতে হবে।
আপনাকে ভ্রমণে রাখতে হবে এক্সট্রা সচেতনতা। অ্যাকচুয়ালি কি হচ্ছে, আপনাদের একাদশপতি গ্রহ হচ্ছে মঙ্গল, আপনাদের চতুর্থপতি গ্রহ হচ্ছেন মঙ্গল। তিনি এতদিন অবস্থান করছেন আপনার রাশির অষ্টমে। So eighth house is not very good in the respect of fourth house. কিন্তু যখনই নবমে যাচ্ছে, ভাগ্যস্থানে প্রবেশ করছে, সেখানে শনি মঙ্গলের একটা মিউচুয়াল অ্যাসপেক্ট কাজ করবে। আমি মনে করি না এটা বিধ্বংসী, তবে কিছু কিছু ক্ষেত্রে প্রাথমিক সচেতনতা রাখাটা আমাদের জন্য জরুরি। তাতে সেফটি বেশি থাকবে, টেনশনটা কম থাকবে, প্রবলেম আসলেও সেটিকে সমাধানযোগ্য জায়গায় কিন্তু আমরা তৈরি করে নিয়ে যেতে পারবো। হয়তো কিছু সমস্যা আছে, কিন্তু সেটা ফ্যাটাল দিকে যাবে না। আমি মনে করি মকর রাশি জাতক জাতিকাদের আর্থিক বিষয়টা এ মাসে ভালো, অর্থ নিয়ে খুব বেশি চিন্তা নেই। এছাড়াও আপনারা দেখেছেন একটা সময়ে আপনার আর্থিক যে ব্যাকবোন হয় না, যে একটা একটা ক্ষমতা, সেটা অনেকটা ডাউন হয়ে গিয়েছিল। আবার আপনি ধীরে ধীরে আপনার সেই আর্থিক ক্ষমতাকে রিস্টোর করতে পারছেন। আমি মনে করি মকরের এই আর্থিক ক্ষমতার রিস্টোরেশনটা চলতে থাকবে। যে সমস্ত জাতক জাতিকাদের বর্তমানে আর্থিক জায়গাটা নিয়ে প্রচুর চিন্তা, আর্থিক জায়গা নিয়ে প্রচুর পরিমাণে দুশ্চিন্তার অবকাশ যাদের বারবার আসছে, যারা ফাইন্যান্সিয়ালভাবে নানা রকমের ডিস্টারবেন্স বারবার ফেস করছেন, আমি মনে করি কিন্তু তাদের ক্ষেত্রে অ্যাটলিস্ট প্রোগ্রেসিভ জায়গা দেখা যাবে। এটি নিয়ে কোনো ডাউট নেই, কোনো রকম সন্দেহ প্রকাশ করছি না। দেখুন, প্রবলেম জীবনে থাকবে, সমস্যাহীন জীবন হয় না, কিন্তু সেই সমস্যাটাকে মেনটেন করে চলাটাই আমার মনে হয় সব থেকে বেশি জরুরি। আজকে মকর রাশির জাতক জাতিকাদের কিছু কিছু জাতক জাতিকারা এমন কিছু ফাইন্যান্সিয়াল ইনভেস্ট করেছেন বিগত সময়ে, যেভাবেই হোক আপনি হয়তো কারোর কথা শোনেননি বা নিজের একটা মতাদর্শে উপর ভিত্তি করে একটা সিদ্ধান্ত নিয়েছেন। আমি মনে করি এই ধরনের বিষয়ে আপনার প্রোগ্রেসিভ জায়গা যথেষ্ট পরিমাণে বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, যথেষ্ট ডেভেলপমেন্ট বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা কিন্তু দেখছি। এটা আপনাকে অনেকটাই সহযোগিতা করবে ডেভেলপমেন্ট করার জন্য, and that's for very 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 sure. Makar রাশি যে সমস্ত জাতক জাতিকারা বর্তমানে একটা স্ট্রেসের মধ্যে রয়েছেন just because of that loan, বা কোনো একটা ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চ বা কোনো একটা ফাইন্যান্সিয়াল জায়গা, যে আপনি একটা বাড়ি করতে চাইছেন সেখানে লোন নিতে হচ্ছে, আপনি একটা গাড়ি ক্রয় করতে চাইছেন সেখানে লোন নিতে হচ্ছে, আপনি কোনো একটা স্টাবলিশমেন্ট করতে চাইছেন সেখানে আপনাকে আর্থিক সহযোগিতা নিয়ে করতে হচ্ছে। এই ধরনের বিষয়গুলিকে না খুব গুরুত্বপূর্ণভাবে দেখুন, কারণ এখন না অতিরিক্ত লোন নেওয়া উচিত বা অতিরিক্ত কর্জ নেওয়া উচিত না অতিরিক্ত কর্জ দেওয়া উচিত, উভয় ক্ষেত্রে আপনাকে কিন্তু বিশেষ সচেতনতা রাখতে হবে। কর্জ নেওয়ার ক্ষেত্রে এবং কর্জ দেওয়ার ক্ষেত্রে বিকশন, সচেতন থাকুন। মকর রাশির জাতক জাতিকাদের যোগাযোগের জায়গাটা কিন্তু ভালো।
নিঃসন্দেহে যোগাযোগ বৃদ্ধিপ্রাপ্ত হবে, কিছু নতুন ঘটনাক্রমের কম্বিনেশন তৈরি হতে পারে, কিছু নতুন ঘটনাক্রম তৈরি হওয়ার একটা ভাইবস দেখতে পাচ্ছি। এবং যে সমস্ত জাতক জাতিকারা না প্রচুর পরিমাণে স্ট্রেসে থাকেন জাস্ট because of that, যে না আপনার সমস্যা, আপনার যোগাযোগগুলো হয়েও হচ্ছে না, আপনি কাজ পেয়েও পাচ্ছেন না, আপনার একটা প্রফেশনাল স্টেবিলিটি রাখার চেষ্টা করেও সেটা সম্ভব হচ্ছে না, এরকম একটা ফেজের মধ্যে যারা আছেন, এরকম একটা ডিস্টারবেন্সের মধ্যে যারা আছেন, এরকম একটা অসুবিধার মধ্যে যারা আছেন, আমি বিশ্বাস করি তাদের কিন্তু যথেষ্ট প্রোগ্রেস হয়ে যাবে। আমি বিশ্বাস করি তাদের কিন্তু যথেষ্ট পরিমাণে ডেভেলপমেন্ট হয়ে যাবে। সো আস্তে আস্তে ট্রাই করা যাক যাতে এই জায়গাগুলোকে নিয়ে আরও বেটার কিছু করা যায়। আস্তে আস্তে ট্রাই করা যাক যাতে এই জায়গাগুলোকে নিয়ে আরও বেটার একটা পর্যায়ক্রম যাতে তৈরি করা যায়। অ্যান্ড আমি বিশ্বাস করি কি জানেন তো, এই জায়গা থেকে একটা বেটার পর্যায়ক্রম তৈরি করা যাবে, এই জায়গা থেকে একটা বেটার পরিস্থিতি তৈরি করা যাবে। And that's for very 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 sure, যেখান থেকে একটা অপরচুনিটিস আছে, এখান থেকে একটা সুযোগ এর সদ্ব্যবহার করতে পারবেন। মকরের এডুকেশনাল জায়গাটা কিন্তু একটু বাধার মধ্যে রয়েছে, যদিও আঠাশে জুলাইয়ের পর একটা সামগ্রিক হঠাৎ ঝটকা আসবে, তারপরে আপনার আস্তে আস্তে আবার ডেভেলপমেন্ট আমরা এডুকেশনে দেখতে পারবো। অনেকেই হয়তো জয়েন্ট নিয়ে পড়ছিলেন, জিম অ্যাডভান্স দিলেন, মেন দিলেন, কিন্তু কোথাও যেন গিয়ে আপনার যে ফলাফলটা সেটা কাম্য নয়, সেটা ঈপ্সিত ছিল না। তো যে কারণে আপনি কি বুঝলেন যে না, এবার অন্যরকমভাবে ভাবতে হবে, আইদার নতুন করে রিপিটার হতে হবে অথবা কোথাও যেন গিয়ে অন্য কোনো একটা কোর্সে, যে কোর্সেই আপনি অ্যাডমিশন করার সুযোগ পাচ্ছেন না কেন, আপনি অ্যাডমিশন নিয়ে নেবেন। তো এখানে খুব ইম্পর্টেন্ট, কারণ এই জায়গাগুলো খুব সেন্সিটিভ। ছাত্রছাত্রীদের মধ্যে আশা থাকে প্রচুর, এবং দেখুন চেষ্টা করলে আশা পূরণ হয়, এটা আমি বিশ্বাস করি, কিন্তু একটা সার্টেন টাইম পর্যন্ত। সো এখানে সিগনিফিকেন্টলি আপনি হয়তো দুবার তিনবার রিপিটার হয়ে গিয়েছেন, হঠাৎ করে আপনার আবার নতুন করে রিপিটার হওয়ার দরকার নেই। You should try something else. আপনার উচিত যে এক্ষেত্রে কোনো একটা কিছুতে অ্যাডমিশন নিয়ে নেওয়া এবং সেটিকে কন্টিনিউ করলে আমার মনে হয় বেশি বেটার রেজাল্ট পাওয়া যেতে পারে, যারা মাল্টিপল টাইম হয়তো পাঁচ বছর ছ বছর ধরে রয়েছেন। অ্যান্ড বাকি যারা না ঠিক আছে এক বছর ট্রাই করেছেন, আরেকবার ট্রাই করতে দোষ কোথায়? যদি থাকে, যদি আমার সেই পোটেনশিয়ালিটি থাকে, definitely I can try, you can try. এবং আমি মনে করি মকর রাশির যে সমস্ত জাতক জাতিকাদের একটা প্রেমজ বাধা, হিউজ প্রেমজ বাধা। কেমন বাধা? না, একটা বাধা আসছে, সেটি থাকছে আবার চলে যাচ্ছে। এটা নয় আপনার পুরোপুরি ব্রেকআপ হয়ে গেল, এটা নয় যে টক্সিসিটি, টক্সিসিটি আছে মকরের বহু রিলেশনশিপের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছিলাম, আমি লক্ষ্য করছিলাম যে যথেষ্ট পরিমাণে টক্সিসিটির জায়গা লক্ষ্য করা যাচ্ছে। তো যে সমস্ত মকর রাশি জাতক জাতিকাদের একটা টক্সিসিটির মধ্যে দিয়ে কন্টিনিউ করতে হচ্ছে, যে সমস্ত মকর রাশি জাতক জাতিকাদের একটা টক্সিসিটির মাত্রা ডেভেলপ করছে, ডিস্টার্বড রয়েছে, আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু সচেতনতা রাখতে হবে। এখান থেকে যথেষ্ট পরিমাণে টক্সিক রিলেশনশিপ আসতে পারে। এখানে টক্সিসিটির মাত্রাটাকে নিয়ন্ত্রণ করতে হবে, অথবা কিছু কিছু ক্ষেত্রে হয়তো একটা পার্মানেন্ট সলিউশনের দিকে যেতে হবে। তবে মকর রাশি জাতক জাতিকাদের কাজ নিয়ে আমি এ মাসে কিন্তু খুব চিন্তিত নই, স্পেশালি যারা চাকরি করেন। হ্যাঁ, আমি জানি অনেকে হয়তো বেঞ্চে আছেন, অনেকেই হয়তো প্রফেশনাল ডিস্টারবেন্স আছে, কিন্তু সামলে নিতে পারবেন, একদম শিওরিটি দিলাম। সামগ্রিকভাবে একটা সমস্যা আসলেও সেই সমস্যাটাকে সামলে নেওয়ার ক্যাপাসিটি আপনার আছে। বিশেষ করে যারা বেঞ্চে আছেন, প্রজেক্ট পাচ্ছেন না বা নতুন প্রজেক্টে এসে you are not satisfied enough, তাই না? এখানে আপনি আপনি খুব বেশি সন্তোষজনক পরিস্থিতি তৈরি করতে পারছেন না, আপনার সেই সন্তোষটা আসছে না। ওয়েল, এই ধরনের বিষয়ে একটা প্রোগ্রেসিভ জায়গা আপনি তৈরি করতে পারেন। চাকরি রিলেটেড বিষয় আপনার প্রসপ্যারিটির জায়গাটা বেশি, চাকরির ডেভেলপমেন্ট হবে। যারা চাকরি করছেন কারেন্টলি, চাকরি নিয়ে বিভিন্ন রকমের বাধা, চেঞ্জ করতে চাইছেন, চেঞ্জ করতে পারছেন না, দীর্ঘদিন ধরে একটা অর্গানাইজেশনে আছেন, অনেক রকমভাবেই ট্রাই করছেন যে না এবার হয়তো মুভ করা যায়, এবার হয়তো মুভ করা দরকার, কিন্তু এই এত পরিকল্পনা সব যেন বৃথা। কেন? কেননা আপনি ইন্টারভিউ দিচ্ছেন, তারপরে গিয়ে সেই ধরনের একটা ফলাফল পাচ্ছেন না যে ফলাফলের জন্য আপনি ট্রাই করছিলেন, যে জায়গাটায় উত্তীর্ণ হওয়ার জন্য আপনার এত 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 চেষ্টা আমরা দেখলাম, কিন্তু কোথাও যেন গিয়ে সেই চেষ্টাটা ফলপ্রসূ হচ্ছে না, কোথাও যেন গিয়ে সেই চেষ্টাটা ফলপ্রসূ করতে গিয়ে আপনাকে একটা ব্যাপক পরিমাণে প্রতিবন্ধকতা ফেস করতে হচ্ছে। I believe এই ধরনের বিষয় আপনার প্রসপ্যারিটি বাড়বে, আপনি অশান্তিমুক্ত হতে পারবেন, আপনার ডেভেলপমেন্টের জায়গা আমরা প্রচুর পরিমাণে দেখতে পারবো, and that's are very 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 sure. দেখুন, মকর রাশি যারা ব্যবসায়ী আছেন, আমি তাদের কথা নক্ষত্র ভিত্তিক বলবো, সেলফ প্রফেশনেও সেটি করার চেষ্টা করছি। নক্ষত্র উত্তরাষাঢ়া, রবির নক্ষত্র। উত্তরাষাঢ়ার বর্তমান সিচুয়েশনে ফাইন্যান্স যে extreme negative, I don't think so. তবে উত্তরাষাঢ়ার কিছু ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চ এসেছিল, যেটা কিছুটা হলেও আপনি মিটিয়ে নিতে পেরেছেন, এবং দায়িত্ব নিয়ে বলছি যেটুকু মেটাতে পারেননি এখনো পর্যন্ত, সেই ক্রাঞ্চটিকেও, সেই জায়গাটিকেও মিটিয়ে নিতে পারবেন। আর্থিক যে ক্রাঞ্চ আছে, আর্থিক যে ডিস্টারবেন্স আছে, আর্থিক যে সমস্যা আছে, যে জটিলতার ক্রমের মধ্যে দিয়ে আপনার আর্থিক সমস্যার কন্টিনিউয়েশন হচ্ছে, আমি বিশ্বাস করি সেই আর্থিক কন্টিনিউয়েশনের জায়গাটা আপনি হান্ড্রেড পার্সেন্ট তৈরি করতে পারবেন। দিন শেষে একটা কথা মাথায় রাখবেন, এক্সট্রিম নেগেটিভ কিছু দেখছি না যে প্রবলেম সমাধান হবে না। দিন শেষে একটা কথা মাথায় রাখবেন, ধীরে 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 আপনার প্রোগ্রেসটা অনেকটাই দেখতে পারবেন। হ্যাঁ, কিছু সমস্যা থাকলেও সেটা সমাধান হবে উত্তরাষাঢ়া। উত্তরাষাঢ়ার টাইমটা খুব খারাপ নয়। তবে সেলফ প্রফেশনের ক্ষেত্রে একটু বাধা ছিল, কিছু শত্রুতাজনিত বাধা এখনও আছে, সেই শত্রুতা থেকে দূরে থাকার চেষ্টা করুন, যতটা সম্ভব হয় শত্রুকে নিয়ন্ত্রণ করুন। আমার মনে হয় শত্রুকে নিয়ন্ত্রণ করাটা আপনার জন্য জরুরি। যদি সম্ভব হয় শত্রুকে নিয়ন্ত্রণ করুন, অনেকটাই পজিটিভ জায়গা তৈরি করতে পারবেন, অনেকটাই পজিটিভ আশা তৈরি করতে পারবেন। So it is very important to control your enemy. আপনার শত্রুকে আপনাকে নিয়ন্ত্রণ করতে হবেই।
আচ্ছা, নক্ষত্র শ্রবণার ক্ষেত্রে বলে রাখি, শ্রবণার এমনিতে দেখুন বন্ধুভাগ্য নিয়ে একটু প্রবলেম, শ্রবণা সহ্য করে নেন, এতটা ক্যাপাসিটি, এতটা সহ্য ক্ষমতা শ্রবণার সত্যিই অবাক লাগে যে এতটা সহ্য একটা মানুষ কী করে করতে পারে। হ্যাঁ, শ্রবণা সহ্য করে নেয়, সহ্য করে নেওয়ার ক্যাপাসিটি আমরা শ্রবণার মধ্যে দেখি। আমি মনে করি শ্রবণা নক্ষত্রের ফ্যামিলি লাইফটা ঠিকঠাকই থাকছে, ম্যানেজ করা যাবে। সন্তান যোগ নিয়ে কিছুটা অসুবিধা থাকলেও সেটা নিয়ন্ত্রণ করা যাবে। কিছুটা পারিবারিক জীবনে ডিস্টারবেন্স থাকলেও সেটা নিয়ন্ত্রণ করা যাবে। কিছুটা মানসিক স্ট্রেস নিয়ন্ত্রণ করা যাবে। ব্যবসা ভালো হবে শ্রবণার। শ্রবণা নক্ষত্রের ব্যবসায় লভ্যাংশ বৃদ্ধির সম্ভাবনা দেখছি। যে সমস্ত জাতক জাতিকারা ব্যবসা করেন কিন্তু ব্যবসার ক্ষেত্রে টানাপোড়েনের কারণে নানা রকম দুর্ভাবনা আপনার আসছিল, সেখানে ব্যবসা নিয়ন্ত্রণ করতে পারবেন, ব্যবসা নিয়ন্ত্রণ করে পথ চলতে পারবেন, এতটুকু শিওরিটি আমি আপনাদের প্রোভাইড করছি। শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকাদের বন্ধুভাগ্যটাও কিন্তু খারাপ নয় এই মাসে অন্তত। তবে ইনলজের ক্ষেত্রে একটু সচেতন থাকতে হবে। নক্ষত্র ধনিষ্ঠার যারা দূরে আছেন, আরও দূরে যাওয়ার প্রবাবিলিটি তৈরি হচ্ছে। বিদেশ যাওয়া, বিদেশ মুভমেন্ট করার ক্ষেত্রে একটা সম্ভাবনা তৈরি হতে পারে। এখন এডুকেশন কিছুটা বাকি যাদের আছে তারা এডুকেশন কমপ্লিট করতে পারবেন। তবে সেলফ প্রফেশনে যথেষ্ট প্রোগ্রেস পাবেন ধনিষ্ঠা। ধনিষ্ঠা এ মাসে আপনার সেলফ প্রফেশনের আর্নিং দেখবেন আরেকটু বেশি বেটার হচ্ছে। তবে নতুন সেট আপ করার ক্ষেত্রে পরামর্শ নিন। যে কোনো নতুন সেট আপ, নতুন বিজনেস, একটা বিজনেস আছে আর একটা বিজনেস করতে চাইছেন, একটা সেট আপ আছে আর একটা সেট আপ করতে চাইছেন, তো নতুন ধরনের সেট আপ, নতুন ধরনের বিজনেস, সো সো বিষয়গুলো করার ক্ষেত্রে আপনাকে রাখতে হবে সচেতনতা। এটা যত বেশি রাখতে পারবেন, I believe, আমি বিশ্বাস করি ততটাই আমাদের জন্য সেটা সুবিধাজনক হবে আপকামিং টাইমকে ম্যানেজ করার জন্য। এমনিতে ধনিষ্ঠার সন্তান যোগ মধ্যম, ইনলজের একটু প্রবলেম আছে, সেটা এখনই ঠিকঠাক জায়গায় পুরোপুরি যাবে না। We need to think for that, ঠিক আছে, এটা আমাদের একটু ভাবতে হবে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।